চাষাবাদ কর্মসূচিতে একটি প্রধান উদ্দেশ্য হচ্ছিল যে খামার যান্ত্রিকরণকে এখানে মানে ইন্ট্রোডিউস করা বা সূচনা করা। এটার উদ্দেশ্য হচ্ছিল যে আমি মেশিন দিয়ে ধানটা লাগাবো এবং মেশিন দিয়ে ধান কাটবো এবং একই জাতের ধান করব, সেই সাথে হচ্ছিল একই সাথে সেচ এবং আন্তঃপরিচর্যাগুলো চলমান থাকবে, যার ফলে কৃষক কিন্তু লাভবান হবে। এখানে আমরা সাধারণত জানি যে সনাতন পদ্ধতি বা যেই পদ্ধতিতে কৃষকরা জমিতে ধান লাগায় সেখানে কিন্তু সারাদিন লাগে এক বিঘা জমি ধান লাগাইতে এবং 4 থেকে 5 জন শ্রমিক খরচ হয়। সেটা শ্রমিকের কিন্তু খাবার দাবারও ব্যবস্থাপনা কিন্তু কৃষককেই করতে হয়। সেই দিক দিয়ে আমার হিসেবে মধ্যে 2,500 থেকে 3,000 টাকা বিঘা প্রতি কিন্তু একটা কৃষকের খরচ হয়। আর যদি আমি রাইস ট্রান্সপ্লান্ট যন্ত্রের সাহায্যে বা যন্ত্রকে সাহায্যে নিয়ে যদি মেশিন দিয়ে ধান লাগাই, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমার এক বিঘা জমিতে আমার শুধু আধা ঘন্টায় হাফ লিটার পেট্রোলে কিন্তু আমি এক বিঘা জমিতে সুন্দরভাবে লাগাতে পারবো। যদি একজন কৃষক একটা শ্রমিক নিয়ে ধানটা লাগায়, তাহলে আমি ধরতে পারি যে বিঘা প্রতি সর্বোচ্চ 1,000 টাকা খরচ হবে। তাহলে আমার বিঘা প্রতি গড়ে আমার 1,500 থেকে 2,000 টাকা কিন্তু কৃষকের সাশ্রয় হচ্ছে। সেই সাথে কিন্তু সময়টা আমার অনেকটা বেঁচে যাচ্ছে, যেখানে আধা ঘন্টা এক বিঘা লাগাচ্ছি আর সনাতন পদ্ধতিতে আমি সারাদিন এক বিঘা লাগাচ্ছি, তাহলে অনেকটা সময় কিন্তু সাশ্রয় হচ্ছে। আর সেই সাথে আরেকটা বিষয় হচ্ছিল যে সমলয়ের ক্ষেত্রে কিন্তু আমরা যেটা বলি একই জাত, একই জাত হলে একই জাতে বেড়ে উঠবে, একই সাথে সেচ লাগবে, একই সাথে বালাই ব্যবস্থাপনা করা যাবে, একই সাথে সার সুপারিশ বা সুষম সার ব্যবস্থাপনা করা যাবে এবং একই সাথে কর্তন হবে, যার ফলে এই একসাথে যে আমার এখানে যে 55 জন কৃষক আছে, তাহলে একই সাথে কিন্তু এই ব্যবস্থাপনা করতে হবে, যার ফলে তাদের কিন্তু আর্থিক উৎপাদন খরচটা কিন্তু কমে যাবে এবং কৃষক কিন্তু লাভবান হবে।